বর্তমানে বলিউডের তুমুল আলোচিত চর্চিত অভিনেত্রী regina cassandra. তামিল ও তেলেগু চলচ্চিত্রের রেজিনা ধীরে ধীরে জায়গা করে নিচ্ছেন প্যান ইন্ডিয়ান অভিনেত্রীদের তালিকায়। দক্ষিণ ভারতীয় সিনেমার পাশাপাশি বলিউডে নিজেকে প্রমাণ করেছেন তিনি। সম্প্রতি তাকে দেখা গেছে সানি দেওলের jaat ও অক্ষয় কুমারের কেসরি 2 ছবিতে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে মুক্তি পাওয়া দুই সিনেমার নায়িকা হিসেবে বলিউডে আলোচনার ঝড় চলেছে এই অভিনেত্রীকে নিয়ে। রূপে অভিনয়ে অনন্য তারকাকে নিয়ে কৌতূহলী দর্শকের মনে প্রশ্ন, কে এই রেজিনা? তাহলে চলুন জেনে নেওয়া যাক বলিউডের তুমুল আলোচিত এই অভিনেত্রী সম্পর্কে। এবং আপনাদের সঙ্গে আছি আমি রায়হান রাব্বি।
অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
1990 সালের ডিসেম্বরে জন্মগ্রহণ করেন regina cassandra. চেন্নাইয়ের এক সাধারণ পরিবারের মেয়ে রেজিনা খুব অল্প বয়সেই ক্যামেরার সামনে কাজ শুরু করেন। মাত্র 9 বছর বয়সে একটি কিডস চ্যানেল স্প্ল্যাশের উপস্থাপিকা হিসেবে কর্মজীবন শুরু করেন। শিক্ষা জীবনে রেজিনা চেন্নাইয়ের উইমেন্স ক্রিশ্চিয়ান কলেজ থেকে মনোবিজ্ঞানে স্নাতক শেষ করেছেন। এরপর মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে কাউন্সেলিং সাইকোলজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। রেজিনার সিনেমার যাত্রা শুরু করেন 2005 সালে তামিল ছবি কান্ডানাল মুঘল দিয়ে। এরপর বেশ কয়েকটি তামিল ছবিতে অভিনয়ের পর তিনি তেলেগু সিনেমায় অভিষেক করেন সুধীর বাবুর বিপরীতে শিব মনসুল শ্রুতি ছবিতে। এই ছবির জন্য তিনি সেরা নবাগত অভিনেত্রী বিভাগে সীমা অ্যাওয়ার্ড জিতেছিলেন। পরবর্তীতে তিনি সন্দীপ কিষান ও শিব কার্তিকেয়ানের সঙ্গে একাধিক ছবিতে অভিনয় করেছেন। 2016 সালে রেজিনা তিনটি তেলেগু চলচ্চিত্রে অভিনয় করেন। মঞ্জু মনোজের বিপরীতে শৌর্য চলচ্চিত্রটি মিশ্র পর্যালোচনা পায় এবং বক্স অফিসে গড় আয়কারী ছবি ছিল। তারপরে নোরা রোহিত ও নাগ শৌর্যের বিপরীতে অভিনীত জয় অচ্যুতানন্দ চলচ্চিত্রটি ইতিবাচক পর্যালোচনা এবং সেরা অভিনেত্রী বিভাগে সেমিমা পুরস্কারের জন্য মনোনীত হন। 2017 সালে তিনি তিনটি তামিল ছবিতে অভিনয় করেছিলেন। তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল অভিনেতা সন্দীপ কিষানের বিপরীতে মানাগারাম, যা সমালোচকদের প্রশংসা পায় এবং বক্স অফিসে সফল হয়। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাফল্যের পর 2019 সালে রেজিনা বলিউডে পা রাখেন এক লাড়কি কো দেখা তো এসা লাগা ছবির মাধ্যমে। এরপর তিনি আবার দক্ষিণে ফিরে গিয়ে কাজ করেন। তাকে দেখা গেছে বিজয় সেতুপতির সঙ্গে ফার্জি, রানা দাগুবতির সঙ্গে 1945 ও সম্প্রতি তিনি অজিত কুমারের সঙ্গে বিদামুয়ার্চি ছবিতে হাজির হয়েছেন। 2025 সালে আবারও বলিউডে হাজির রেজিনা। পরপর দুই বলিউড মেগা প্রজেক্টে তিনি রোশনাই ছড়াচ্ছেন। এরই মধ্যে jaat মুক্তি পেয়েছে 10 এপ্রিল। সানি দেওল ও রণদীপ হুদার সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেছেন তিনি। ছবিতে রেজিনাকে দেখা গেছে রণদীপের স্ত্রীর ভূমিকায়। অন্যদিকে অক্ষয়ের স্ত্রীর চরিত্রে তিনি দারুণভাবে নজর কেড়েছেন কেসরি 2 ছবিতে। এটি 18 এপ্রিল মুক্তি পেয়ে বক্স অফিসে ভালোই সাড়া ফেলেছে। অবাক করা বিষয় হলো, ছবিতে অভিনয় করলেও রেজিনা নিজে এই ছবির প্রচারে অংশ নেননি। এমনকি অনলাইন স্টার কাস্ট লিস্টেও তার নাম উল্লেখ নেই। এ নিয়ে অনুরাগীদের মধ্যে কৌতূহল দেখা দিয়েছে। আগামীতে রেজিনার বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। তার মধ্যে মুকুতি অম্মান 2, সেকশন 108, ফ্ল্যাশব্যাক উল্লেখযোগ্য। আজ এ পর্যন্ত। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।